সম্মানীয়
শুভ ষষ্ঠী সবাইকে।
ওনার হাতে আজকের এই ফিতে কাটা পর্বটি শুরু হবে।
আমরা এখন রয়েছি Daspur ২ ব্লকের দুবরাজপুর সর্বজনীন দুর্গোৎসবে।
তারপর আমরা সবাই একে একে মন্দির প্রাঙ্গণে ভেতর প্রবেশ করব।
আপনারা অনেক রকম তো উদ্বোধনের অনুষ্ঠান দেখেছেন, হলফ করে বলতে পারি এই রকম উদ্বোধন আপনারা কখনো দেখেননি। এখানে উপস্থিত রয়েছেন গ্রামের বয়োবৃদ্ধ ব্যক্তিরা, নারী পুরুষ নির্বিশেষে, তাদেরকে দিয়েই এই পুজোর ফিতে কাটানো হয়। এরকম কিন্তু এবছর হচ্ছে তা নয়, এবং এই পুজোর এবছর 20 বছরে পড়লো, তাই তো 19 বছরে পড়লো।
আমাদের এখন চলছে দুবরাজপুর দুর্গাপুজো কমিটি
এই 19টি বছর ধরেই কিন্তু এই আয়োজন হয়ে আসছে। গ্রামের প্রতিটি বয়োবৃদ্ধ ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয় এই পুজোর উদ্বোধন করার জন্য, নারী পুরুষ নির্বিশেষে।
19তম দুর্গাপুজোর উদ্বোধন পর্ব।
তারা কিন্তু আজ সবাই এসেছেন,
এখন ফিতে কাটার পর্ব শুরু হচ্ছে।
তো তাদেরকে দিয়েই ফিতে কাটানো হবে।
ভলেন্টিয়ার আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রস্তুতি নিয়ে
এরকম উদ্বোধন আশা করি দেখেননি। বিভিন্ন বিভিন্ন রকম প্যান্ডেলে অনেক রকম শিল্পীদের গুণীদের নিয়ে আসা হয়, তাদেরকে দিয়ে ফিতে কাটানো হয়। এখানে কিন্তু একেবারেই অন্যরকম আয়োজন। এবার ফিতে কাটাটা হবে।
সবাই মিলে হাততালি দিয়ে, হাততালি দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি।
ফিতে কাটছেন দুবরাজপুরের দিলীপ মুখোপাধ্যায়।
ফিতে কাটার সময় সবাই মিলে হাততালি দিন, উলুধ্বনি দিন। মাকে সবাই মিলে আমরা স্বাগত জানাই।
70-এর ওপর বয়স হবে ওনার। এরকম উদ্বোধন আশা করি কখনো দেখেননি। গ্রামের বয়স্ক মানুষরা কিন্তু উপস্থিত রয়েছে, নারী পুরুষ নির্বিশেষে।
ধন্যবাদ। এরপর আমরা একে একে সবাই মিলে মন্দিরের ভেতর প্রবেশ করব, মণ্ডপের ভেতর প্রবেশ করব।
প্রত্যেকে কিন্তু ভালো করে আপ্যায়ন করা হয় আজকের দিনে।
কেউ হুড়োহুড়ি করবেন না, আপনারা সবাই বয়স্ক, ধীরে ধীরে একে একে যান।
এই সবাই আসছেন, দেখতে পাচ্ছেন সব বয়স্ক ব্যক্তিরা সব আসছেন, নারী পুরুষ নির্বিশেষে প্রতিটি পরিবারের বয়স্ক মানুষদের
প্রত্যেকের জন্য চেয়ারের ব্যবস্থা করা আছে, কেউ হুড়োহুড়ি করবে না।
আমন্ত্রণ জানিয়ে আসা হয়। তারাই এই পুজোর ফিতে কাটেন, তারাই আজকের আমন্ত্রিত অতিথি। আজকের ষষ্ঠীতে দুবরাজপুর দুর্গাপুজো কমিটির দুর্গোৎসবের শুভ উদ্বোধন হলো।
সবাইকে বলবো, যদি জুতোগুলো আপনাদের বাইরে খুলে রাখা যায় সেটা করুন, কারণ ভেতরে মা আছে।
এই যে আসছেন, গ্রামের প্রতিটি পরিবারের বয়স্ক মানুষদের আমন্ত্রণ জানানো হয়।
আমরা তাই চাইবো জুতোগুলো সবাই মণ্ডপের বাইরে খুলে ভেতরে প্রবেশ করুন।
আজকে এই পুজোর ফিতে কাটা হলো। এবার সবাইকে যে চেয়ারে বসিয়ে আপ্যায়ন করা হবে ফিতে কাটার পর। এটি আজ 19টি বছর ধরে হয়ে আসছে। তো আমরা পেয়ে গেছি উদ্যোক্তাদের একজনকে।
সবাই একে একে ভেতরে ঢুকুন। এরপর আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রদীপ প্রজ্বলন।
বিষয়টা সামনে নিয়ে এই যে আয়োজনটা যে চলছে, এই ধরনের যে একটা আয়োজন, অভিনব আয়োজন, বয়স্ক ব্যক্তিদের দিকে দিয়ে পুজোর উদ্বোধন করানো, এই বিষয়টা ঠিক কি একটু ব্যাখ্যা করে বলতে পারেন?
আমরা ডেকে নেব আমাদের সমস্ত
আমরা চাইছি বয়স্কদেরকে নিয়েই আমরা হচ্ছে, বয়স্করা সাধারণত একাকিত্ব বোধ করে, এই জন্য আমরা ঠিক করেছি পুজো কমিটি যে আমাদের গ্রামে যত সব হচ্ছে বয়স্ক আছে তাদেরকে একসঙ্গে আমরা এখানে আমন্ত্রণ করা হয়। তাদের হচ্ছে সান্নিধ্যে পেয়ে আমরাও যেমন হচ্ছে যে খুশি হই এবং হচ্ছে ওনারাও খুব খুশি হয়। ওই জন্য আমরা ওই বয়স্ক লোকেদেরকে নিয়েই আমরা হচ্ছে যে উদ্বোধনটা করি। আমরা কোনো হচ্ছে যে বিশিষ্ট লোককে ডাকি না, আমার গ্রামের যত সব বয়স্ক লোক আছে তাদেরকে নিয়েই আমরা তাদেরকে নিয়েই চলতে চাই। এইভাবেই আমাদের উদ্বোধনটা হয়।
ওনারা কেমনভাবে ব্যাপারটা নেন বয়স্করা?
বয়স্ক লোকেরাও খুব খুব আনন্দ পায়। অন্য জায়গায় এই এলাকায় এইভাবে কোথাও করে না, ম্যাক্সিমাম জায়গায় কী হয় বিশিষ্ট লোকেদেরকে দিয়েই করানো হয়। আমরা এখানে বয়স্ক লোকেদেরকে গুরুত্ব দিতে চাই এবং তাদের সান্নিধ্য আমরাও পেতে চাই।
একেবারে একেবারে অভিনব একটি পুজোর উদ্বোধন আপনারা দেখলেন। গ্রামের বয়স্ক মানুষরা এসে এই পুজোর উদ্বোধন করলেন এবং গ্রামের প্রতিটি পরিবারের বয়স্ক যারা আছেন তাদেরকে কিন্তু এই আমন্ত্রণ জানানো হয়। নারী পুরুষ নির্বিশেষে সবাই এসেছেন এই পুজোর উদ্বোধনে। তাদেরকে এবার সম্মান জ্ঞাপন করা হবে। তার আগে আমরা জেনে নিই যে কেমন লাগলো। এই যে ধরুন বয়স্ক মানুষদেরকে দিয়ে ধরুন এই পুজোর উদ্বোধন, বিষয়টা কেমন লাগে? আপনিও তো এই গ্রামের বাসিন্দা,
খুবই ভালো এবং বয়স্কদের যে একটা এক জায়গায় পরস্পর ভাব বিনিময় এবং কথাবার্তা, এইটা একটা সুযোগ করে দেওয়া। হ্যাঁ, এটা খুবই ভালো। এটা গ্রামে আমাদের 19 বছর ধরে চলে আসছে।
এটা অন্য কোথাও নেই।
হ্যাঁ, তা যেটা আর কোথাও পাওয়া যাবে না। এটা খুবই ভালো, বয়স্কদের উৎসাহিত দেওয়া তাদের।
নামটা বলবেন আপনার?
আমার নাম দিলীপ কুমার মুখার্জি।
আপনি একটু বলুন কেমন লাগলো বিষয়টা আজকে?
এটা খুবই ভালো লাগছে নিঃসন্দেহে। আজকে আমাদের গ্রামের 19তম বছর পড়লো এবং এই একইভাবে আমাদের এই পুজোর উদ্বোধনটা হয়ে থাকে, এবছরও হচ্ছে। তাই এতে আমি এবং আর বিশিষ্ট যারা আছেন বয়স্ক, তারা সবাই এতে খুশি।
নামটা বলবেন একটু।
অবনী কুমার কর্মকার।
এবার এই বয়স্কদের সবাইকে আপ্যায়ন করা হবে। আপনারা দেখছেন দুবরাজপুর দুর্গাপুজো কমিটির উদ্বোধন। গ্রামের প্রতিটি পরিবারের বয়স্ক মানুষ।